যদি আমি এখানে বিভবের পার্থক্য বেশি করে দিই তাহলে এখানে লাইটটা বেশি পরিমাণে গ্লো করবে, মানে জ্বলবে। যদি আমি ভোল্টেজটা কম করে দিই, মানে বিভব পার্থক্য কম করে দিই, তাহলে এখানে এটা কম জ্বলবে। একদম সিম্পল জিনিস। যদি ভোল্টেজ বাড়াই তাহলে এটা বেশি জ্বলবে, যদি ভোল্টেজ কমাই তাহলে এটা কম জ্বলবে। ভোল্টেজ মানে কি? দুই প্রান্তের বিভব পার্থক্য। তো এরপর দেখো এখানে ছোট ছোট তিনটা সেল আছে। এটা কি বললাম? একমুখী প্রবাহের জন্য, এই যে ডিসি কারেন্টের জন্য কিন্তু ওহমের সূত্রটা লাগে। তো এখানে দেখো এটাকে আমি এখানে টাচ করাচ্ছি, এই যে এটা গ্লো করছে, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করবে, এখানে আলাদা আলাদা জায়গায় কিন্তু এটাকে ছোঁয়াবো আমি। কখনো দুটো ব্যাটারি আর দুটো সেল আছে, দুটো সেলের ক্ষেত্রে ছোঁয়াবো, দেখবে লাইটটা একটু কম জ্বলবে। তিনটা এই সেলে লাগাবো তাহলে কিন্তু একটু বেশি জ্বলবে। ভালো করে লক্ষ্য করবে, দেখো এইটা কিন্তু দুটোর ক্ষেত্রে হচ্ছে, হলো একটা দুটো ব্যাটারির মধ্যে। এরপর দেখো একটু বাড়বে বাড়বে এটা, এই দেখো দেখো কমলো, এই বাড়লো, কমলো, মানে ভোল্টেজটা দুটো ব্যাটারির মধ্যে এখন আছে। ভোল্টেজটা কি আছে? বিভব পার্থক্য দুটো ব্যাটারির মধ্যে, মানে দুটো সেলের মধ্যে। যখন এই তিনটা আমি সেল ঢুকিয়ে দিচ্ছি, মানে বিভব পার্থক্যটা বাড়িয়ে দিচ্ছি, তখন এটা বেশি পরিমাণে গ্লো করছে। এটা কম, এটা বেশি, এটা কম, এটা বেশি, এটা কম, এটা বেশি, এটা কম, এটা বেশি। মানে বিভবের যে পার্থক্যটা করছি সেটা কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রার মধ্যে সমানুপাতিক। মানে বিভব পার্থক্য বাড়ালে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে, মানে লাইটটা বেশি জ্বলবে। যদি আমি কম ভোল্টেজ লাগাই, মানে কম বিভব পার্থক্য করি, তাহলে কিন্তু এটা কম জ্বলবে। মানে বুঝতে পারলে বিষয়টা কি? এইটুকুই বিষয় আছে, অন্য কিছু এখানে বিষয় নাই। কিন্তু এটার মধ্যে একটা কন্ডিশন আমাদের বলে দিয়েছে, বলেছে যে ভাই উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা আমাদের অপরিবর্তিত থাকতে হবে। এটা যদি এখানে আমি না বলতাম তাহলে কেউ হয়তো বলতো দেখো এরকম কন্ডিশনে কিন্তু এটা হচ্ছে না, মানে ওহমের সূত্র মিথ্যা। তো এই জন্য কিন্তু একটা সূত্রকে বলার সময় যে কন্ডিশনগুলো আমাদের বলে দেয় যে ভাই এই এই কন্ডিশনে এই সূত্রটা কিন্তু কাজে লাগবে।